সালামু আলাইকুম। CBC TEST REPORT. পূর্বের ভিডিওতে আমি হিমোগ্লোবিন কমে গেলে কী হবে, বেড়ে গেলে কী হবে এবং কীভাবে চিকিৎসা করবেন, ESR কমে গেলে কী হবে, বেড়ে গেলে কী রোগ হবে কীভাবে বুঝবেন, এবং ডাব্লিউবিসি কতটুকু কমে গেলে কী হবে, ডাব্লিউবিসি বেড়ে গেলে কী হবে, কী রোগ হবে এবং কীভাবে ডাব্লিউবিসি ঠিক করবেন, এভাবে আমি ডিফারেন্সিয়াল কাউন্টের ল্যাম্পোসাইট পর্যন্ত আলোচনা করেছিলাম। আমি বিস্তারিত আলোচনা করেছি ল্যাম্পোসাইট পর্যন্ত এবং ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি আর দীর্ঘক্ষণ করিনি। আজকের ভিডিওতে কিন্তু ল্যাম্পোসাইটের পরের অংশগুলো আমি সম্পূর্ণ বোঝাবো। আজকের ভিডিওতে eosinophils, monocytes, basophil, R B C panel এবং প্লাটিলেট প্যানেল নিয়ে আলোচনা করা হবে। তো ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখুন। তাহলে প্রথমে দেখুন, এখানে আজকে আলোচনার বিষয় প্রথমে হচ্ছে ইসোনোফিল। তো ইসোনোফিল এই পেশেন্টের রেজাল্ট এসেছে চার। তাহলে এটুকু মনে রাখবো, ইসোনোফিল এই পেশেন্টের রেজাল্ট এসেছে চার। তাহলে চলো আমরা ইসোনোফিলের একটি পেজ তৈরি করে রেখেছি, সেই পেজে চলে যাই, ইসোনোফিল সম্পর্কে বিস্তারিত জেনে নেই। দর্শক দেখতে পাচ্ছেন ইসোনোফিল সম্পর্কে একটি পেজ তৈরি করে রেখেছি। ইসোনোফিল, এখানে ইসোনোফিলের নর্মাল রেঞ্জ চাইল্ড অর্থাৎ বাচ্চাদের ক্ষেত্রে জিরো থেকে তিন পর্যন্ত এবং অ্যাডাল্টের ক্ষেত্রে চার পর্যন্ত। তাহলে ওই পেশেন্টের রেজাল্ট এসেছিল কিন্তু চার, তার মানে পেশেন্টের রেজাল্ট ইসোনোফিল ঠিক রয়েছে। ইসোনোফিল যদি বেড়ে যায় তাহলে তাকে কি বলবে? ইসোনোফিলা। আর ইসোনোফিলা এই রোগ যদি হয় তাহলে কি কি সমস্যা হবে? Allergy, asthma, infection specially from parasite. মানে অ্যালার্জি হতে পারে, অ্যাজমা মানে হচ্ছে শ্বাসকষ্ট, আপনার শ্বাসকষ্ট হবে, দম নিতে সমস্যা হবে, ইনফেকশন হতে পারে, বিভিন্ন কারণে ইনফেকশন হতে পারে, তবে স্পেশালি ফ্রম প্যারাসাইট। প্যারাসাইট মানে কি? পরজীবী বা কৃমি, কৃমি দ্বারা যে ইনফেকশন সেটা হতে পারে যদি আপনার ইসোনোফিলা হয়ে থাকে। বুঝতে পেরেছেন আশা করি। এখন ইসোনোফিল কমে যাওয়াকে বলে ইসিনোপেনিয়া। যদি ইসিনোপেনিয়া আপনার হয়, এই রোগটি যদি হয় তাহলে কি বুঝবেন? Acute infection, bacterial infection. Acute infection কি? যেটা হচ্ছে তীব্র ইনফেকশন, এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন, ব্যাকটেরিয়া দ্বারা যে ইনফেকশনটা হয় তাকে বলা হয় ব্যাকটেরিয়াল ইনফেকশন। এখন দেখুন ইসোনোফিলের কাজটা কি আসলে। ইসোনোফিল তো আমাদের একটা এক ধরনের হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা, তাহলে এটা কাজটা কি? তো এখানে বলছে eosinophils are a type of white blood cell that protects your body from parasites, allergens, foreign bacteria and outside organism. তার মানে ইসোনোফিল আপনার বডিকে বা শরীরকে কিসের কিসের থেকে প্রোটেক্ট করে, মানে রক্ষা করে? প্যারাসাইট, পরজীবী বা কৃমির থেকে রক্ষা করে, অ্যালার্জি থেকে রক্ষা করে, ফরেন ব্যাকটেরিয়া মানে বাইরের যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো থেকে রক্ষা করে, এবং আউটসাইড অর্গানিজম মানে হচ্ছে বাইরের যে জীবাণুগুলো রয়েছে সেগুলো থেকে ইসোনোফিল আপনার শরীরকে রক্ষা করে। এখন যদি তাহলে ইসোনোফিল কমে যায় বা বেশি হয়ে যায় তাহলে আপনার এই কী কী সমস্যা হবে আশা করি বুঝতে পেরেছেন, এগুলো আমি এখানেই বলে দিয়েছি।
তো আশা করি ইসিনোফিল সম্পর্কে আর কোনো প্রশ্ন আপনার থাকার কথা না। চলুন তাহলে আমরা পরের কি অপশনটি রয়েছে দেখে আসি। এখানে পরের অপশনে রয়েছে মোনোসাইট। মোনোসাইট এই পেশেন্টের রেজাল্ট এসেছে দেখুন ছয়। তাহলে এটুকু আমরা মনে রাখবো। এখন মোনোসাইটের একটা পেজ রয়েছে, আমরা মোনোসাইটের পেজে চলে যাব। দেখতে পাচ্ছেন মোনোসাইটের একটি পেজ আমি তৈরি করে রেখেছি এবং চলে এসেছি সেখানে। এখানে বলছে মোনোসাইটের নর্মাল রেঞ্জ যদি বাচ্চা হয় থেকে বাচ্চা হয়ে থাকলে দুই থেকে সাত পর্যন্ত, আর যদি অ্যাডাল্ট মানে বয়স্ক হয়ে থাকে তাহলে দুই থেকে আট পর্যন্ত। তাহলে ওই পেশেন্টের রেজাল্ট এসেছিলো কিন্তু ছয়, তার মানে এই পেশেন্টের রেজাল্ট ঠিক এসেছে। ছয় যেহেতু আটের ভিতরে, তার মানে ঠিক এসেছে। এখন যদি ছয় না এসে বেড়ে যায়, রেজাল্ট আটের বেশি হয়ে যায়, তো মোনোসাইট বেড়ে যাওয়াকে বলে মোনোসাইটোসিস। মোনোসাইট বেড়ে যাওয়াকে বলে মোনোসাইটোসিস, আর মোনোসাইটস কমে যাওয়াকে বলে মোনোসাইটোপেনিয়া। তো যদি আপনার মোনোসাইট বেড়ে যায়, যদি আপনার মোনোসাইটোসিস হয়, তাহলে কি হবে? Auto immune disease. তো অটো ইমিউন ডিজিজটা কি? যে আপনার নিজের শরীর নিজের বিরুদ্ধে লড়াই করা। কেমন? সাপোজ মনে করুন আপনার শরীরে একটি কেটে গেছে, তো কেটে গেলে শরীর থেকে একটি নির্দেশ বা নির্দেশনা চলে আসে যে এখানে ক্ষত তৈরি হয়েছে, এটা ঠিক করো। তখন সেটা কিন্তু নিজের থেকে ঠিক হয় ধীরে ধীরে। কিন্তু যখন আপনার অটো ইমিউন ডিজিজ হবে তখন ওইটা ঠিক হবে না, তখন শরীরই মনে করবে যে ডিজিজটা আপনার হচ্ছে সেটাই হচ্ছে আপনার শরীরের পার্ট না, বা আপনার শরীরে যদি কোনো অসুবিধা হয় সেটা আপনার শরীরের অংশই না, সেটাকে আবার নিজেরই নিজের শরীর ধ্বংস করার চেষ্টা করবে। এভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং ধীরে ধীরে আপনার সমস্ত শরীরের কার্যকারিতা, কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে। যদি আপনার মনোসাইটস কমে যায় বা মনোসাইটোপেনিয়া হয়ে থাকে তাহলে আপনার কী হবে? শরীর উইকনেস, দুর্বল হয়ে যাবে, অতিরিক্ত দুর্বল হয়ে যাবে। এই সমস্যা হয়ে থাকে তাহলে কীভাবে ট্রিটমেন্ট করতে হবে? এক নম্বরে বলছে contact with your nearest doctor, ডক্টরের পরামর্শ নেবেন নিকটস্থ যে ডক্টর রয়েছে। দুই নম্বরে বলছে avoiding foods that causes inflammation like red meats, যে সকল খাবারে ইনফ্লামেশন তৈরি হয় সে সকল খাবার খাওয়া নিষেধ। তার ভিতরে কি কি রয়েছে? রেড মিট, লাল মাংস, রিফাইন্ড কার্বোহাইড্রেট, যে পানি কোমল পানীয়গুলো আমরা খেয়ে থাকি এগুলো, এবং ফ্রাইড রাইস বা ফ্রাইড ফুডস মানে ভাজি জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো খেতে নিষেধ করা হচ্ছে। তিন নম্বরে বলছে এক্সারসাইজিং রেগুলারলি, নিয়মিত ব্যায়াম করতে হবে, তাহলে মনোসাইট ঠিক হয়ে যাবে। চার নম্বরে বলছে লিমিটিং অ্যালকোহল কনজাম্পশন, যদি আপনি অ্যালকোহল পান করেন, যেমন হচ্ছে মদ কিংবা ধূমপান, যদি এই ধরনের কোনো কিছু সেবন করে থাকেন সেগুলো ত্যাগ করবেন। এবং বলছে ট্রিটিং ইনফেকশন উইথ মেডিকেশন, মানে আপনার যে সমস্যা সেটি ওষুধের মাধ্যমে চিকিৎসা নিতে বলা হচ্ছে, সেটি কে করবে? ডক্টর করবে, আপনি ডক্টরের পরামর্শ নেবেন।
তো আশা করি মনোসাইট সম্পর্কে সমস্ত তথ্য পেয়েছেন। তো চলুন আমরা পরের অপশনটি দেখে আসি। পরের অপশনে রয়েছে ব্যাসোফিল। এই যে দেখুন ব্যাসোফিল। তো ব্যাসোফিল এই পেশেন্টের রেজাল্ট এসেছে জিরো। তো পেশেন্টের রেজাল্ট জিরো। চলুন আমরা ব্যাসোফিল সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এখানে দেখতে পাচ্ছি ব্যাসোফিল, ব্যাসোফিলের নর্মাল রেঞ্জ হচ্ছে জিরো থেকে এক পার্সেন্ট পর্যন্ত। তো পেশেন্টের রেজাল্ট ছিল জিরো, জিরো মানে ঠিক ছিল। যদি একের বেশি হয়ে যায় তাহলে কি হবে? ব্যাসোফিল বেড়ে যাওয়াকে বলবে ব্যাসোফিলা। আর ব্যাসোফিলা যদি হয় তাহলে কি বুঝবেন? It's indicate some type of blood cancer, খুবই মারাত্মক কিন্তু। যদি ব্যাসোফিল বেড়ে যায় তাহলে সেটা কি কি নির্দেশ করে? Blood cancer, like leukaemia or solid tumour, অথবা টিউমারও নির্দেশ করে। তবে এটি কিভাবে বুঝবেন? এটি আপনাকে ডক্টর অন্য পরীক্ষা যেমন Fnac বা বায়োপসি দিয়ে বুঝিয়ে দিবেন যে কি সমস্যা হচ্ছে। এরপরে বলছে ব্যাসোফিল কমে যাওয়াকে বলে ব্যাসোপেনিয়া, ঠিক আছে? ব্যাসোফিল কমে যাওয়াকে বলে ব্যাসোপেনিয়া। যদি ব্যাসোপেনিয়া হয়, ব্যাসোফিল কমে যায়, তাহলে কি করবেন? ওয়াটারি I, চোখ দিয়ে পানি পড়তে পারে, চোখ দিয়ে অনেক সময় দেখবেন অনেকে পানি ঝরে, সেটা হতে পারে। রানি নোজ, নাক দিয়ে পানি পড়তে পারে। তো ব্যাসোফিলের কাজটা আসলে কী ছিল? Basophil release enzyme to improve blood flow and prevent blood clots. মানে ব্যাসোফিল এক ধরনের এনজাইম নিঃসৃত করে এবং প্রিভেন্ট ব্লাড ক্লট, মানে আপনার ব্লাডটাকে জমে যেতে দেয় না, প্রিভেন্ট করে, বাধা দেয়। তো আশা করি ব্যাসোফিল সম্পর্কে সমস্ত প্রশ্ন উত্তর পেয়েছেন। এরপরের কি অপশন রয়েছে চলুন আমরা দেখে নেই। দর্শক, এরপরে রয়েছে দেখুন RBC প্যানেল। RBC মানে হচ্ছে রেড ব্লাড সেল। আগে কিন্তু আমরা হোয়াইট ব্লাড সেল সম্পর্কে এতক্ষণ আলোচনা করলাম বিস্তারিত, এখন আলোচনা করব রেড ব্লাড সেল সম্পর্কে। হোয়াইট ব্লাড সেলের কী কী সমস্যা রয়েছে আলোচনা করেছি, এখন রেড ব্লাড সেল সম্পর্কে আলোচনা করি। তো রেড ব্লাড সেলের এই সবটুকু আমি লিখে রেখেছি পর্যায়ক্রমে, আমি সেখান থেকে দেখাচ্ছি। তো চলুন আমরা সেখানে চলে যাই। দর্শক, এই যে দেখুন রেড ব্লাড সেল প্যানেল, এখানে বলা হচ্ছে total red blood cell count three point nine three million cubic millimetre. তো এটা হচ্ছে পেশেন্টের রেজাল্ট। তো পেশেন্টের রেজাল্টের ভিতরে এটা যেহেতু একটা মহিলার ছিল, জানেন আপনারা, প্রথম ভিডিওতে বলেছিলাম, তো মহিলার ক্ষেত্রে তিন দশমিক আট থেকে পাঁচ দশমিক আটের ভিতরে থাকতে হবে। তো এটা কিন্তু তিন দশমিক নয়, তার মানে এর ভিতরে রয়েছে। তার মানে এই রেড ব্লাড সেলের পেশেন্টের কোনো সমস্যা নাই। তো রেড ব্লাড সেলের আবার অনেকগুলো ভাগ রয়েছে, তার ভিতরে কি প্রথম অপশনটি রয়েছে পিসিভি। তো পিসিভি এর ফুল মিনিং হচ্ছে প্যাকড সেল ভলিউম। তো প্যাকড সেল ভলিউম যদি এর নর্মাল রেঞ্জ বলা হচ্ছে সাঁইত্রিশ থেকে সাতচল্লিশ, যদি রেজাল্ট সাঁইত্রিশ থেকে সাতচল্লিশের ভিতরে থাকে কোনো সমস্যা নাই। আর যদি সাঁইত্রিশ থেকে সাতচল্লিশের ভিতরে না থাকে তাহলে কি হবে, কি বুঝবেন?
এখানে দেখুন আমি লিখে রেখেছি যে a lower number of the P C V means that, মানে যদি পিসিভি এর কম হয়, লোয়ার নাম্বার মানে কম পরিমাণে হয়, তার মানে কি বোঝাবে? The red blood cell count is less, তার মানে রেড ব্লাড সেল কম রয়েছে শরীরে। তো এখানে একটা মজার বিষয় আছে রেড ব্লাড সেল সম্পর্কে, চলুন একটু দেখে নেই, আপনার আশা করি ভালো লাগবে। রেড ব্লাড সেল কোথা থেকে উৎপন্ন হয় এটি একটু জানার দরকার, চলুন আমরা একটু জেনে নেই। তো এখানে দেখুন, এখানে রয়েছে হাইপোক্সিয়া। তো যখন আমাদের শরীরে অক্সিজেনের অভাব হবে, রক্তের ঘাটতি হবে, blood cell red blood cell কমে যাবে, তখন সেই অবস্থাকে বলা হয় হাইপোক্সিয়া। তো হাইপোক্সিয়া যখন হবে তখন হিপালপা অ্যাক্টিভ হয়ে যাবে। হিপালপা অ্যাক্টিভ হয়ে গিয়ে কিডনিকে বলবে যে শরীরে কিন্তু রেড ব্লাড সেল কমে গেছে বা অক্সিজেন সাপ্লাই কমে যাচ্ছে। তখন কিডনি কি তৈরি করবে? ইরিথ্রোপোয়েটিন প্রোডাকশন করবে। ইরিথ্রোপোয়েটিন প্রোডাকশন রিলিজ করার পর ইরিথ্রোপোয়েটিন ব্লাডে যাবে, ব্লাড থেকে যাবে বন মেরুতে। বন মেরুতে যাওয়ার পর বন মেরুতে এই ইরিথ্রোপোয়েটিন যে ইরিথ্রোপোসিস এক ধরনের এনজাইম নিঃসৃত করবে, যেটি আবার ব্লাডে যে রেড ব্লাড সেল তৈরি করে এটি অক্সিজেন সাপ্লাই করবে এবং কি করবে, শরীরে যে রেড ব্লাড সেলের ঘাটতি রয়েছে সেটিকে পূরণ করবে। কিন্তু যদি এই হাইপোক্সিয়া বা হিপালপা কিডনিকে সিগন্যাল দিল যে তোমার শরীরে রক্ত স্বল্পতা রয়েছে বা অক্সিজেন সাপ্লাই কম আছে, অক্সিজেন সাপ্লাই কম আসার পরে কিডনি যখন ই ইপিও বা ইরিথ্রোপোয়েটিন প্রোডাকশন করতে যাবে তখন আর একটা সমস্যা হয়। যদি কিডনি সমস্যা হয়ে থাকে বা কিডনি নষ্ট হয়ে যায় তখন পিএইচডি বা প্রোলাইল হাইড্রোক্সিলেজ নামে আর একটা এনজাইম আছে, সেটি কিন্তু এই ইরিথ্রোপোয়েটিনটাকে প্রোডাকশন হতে দেয় না, কিডনিকে এইটা প্রোডাকশন করতে দেয় না। এর ফলে রক্তশূন্যতা হয় পেশেন্টের এবং কিডনি ডায়ালাইসিস করতে হয় বারবার, এবং কিডনি এই ইপিওর জন্য অনেক ইঞ্জেকশন মার্কেটে পাওয়া যায়, সেগুলো আবার দিতে হয়। তাহলে বুঝতে পেরেছেন কীভাবে রেড ব্লাড সেল বা RBC প্রোডাকশন হয়। চলুন আমরা এখন ভিডিওতে চলে যাই। পরের অপশনে বলছে এমসিভি। এমসিভি এর ফুল মিনিং হচ্ছে মিন কার্পাসকুলার ভলিউম। তো এমসিভি এর নর্মাল রেঞ্জ দেখুন এখানে দেওয়া রয়েছে ছিয়াত্তর থেকে ছিয়ানব্বই। এফ এল, এফ এল এর ফুল মিনিং হচ্ছে ফেমটোলিটার। ওকে, এটিও আমি লিখে দিয়েছি এখানে ফেমটোলিটার। তো এমসিভি যদি বেশি হয় তাহলে তাকে বলে ম্যাক্রোসাইট, আর এমসিভি যদি ছোট হয় তাকে বলে মাইক্রোসাইট। মাইক্রো অনেকে বলে না মাইক্রোমিটার, মাইক্রো মানে অনেক ছোট, আর ম্যাক্রো বড় হলে ম্যাক্রো, ছোট হলে মাইক্রো। লিখে নিতে পারেন এগুলো। তো দেখা যায় পেশেন্টের নর্মাল যদি থাকে তাহলে ভালো, আর যদি কম বেশি হয় এমসিভি অর্থাৎ মিন কার্পাসকুলার ভলিউম যদি কম বেশি হয় তাহলে কি বুঝবেন?
When an individual experience symptoms of anemia due to sudden blood loss, kidney failure, তার মানে যদি এমসিভি কমে যায় তাহলে কী কী হতে পারে? ব্লাড লস, রক্তক্ষরণ অথবা কিডনি ফেইলুর হতে পারে। এরপরে কি বলছে? High M C V, that means mean corpuscular volume, that the R B C are too large and indicates microcyte anemia. মানে যদি এমসিভি কম বা বেশি হয় তাহলে তো বুঝতে হবে যে এনিমিয়া হয়েছে, মানে রক্তশূন্যতা রয়েছে। রক্তশূন্যতা থাকতে থাকতে তো সমস্যা হবে কিসে? কিডনিতে হবে, কারণ কিডনিতে রক্ত তৈরি করে। আশা করি বুঝতে পেরেছেন। এর পরের অপশনে কি রয়েছে? এর পরের অপশনে রয়েছে এমসিএইচ। এমসিএইচ এর ফুল মিনিং হচ্ছে মিন কার্পাসকুলার হিমোগ্লোবিন। এমসিএইচ এর নর্মাল রেঞ্জ সাতাশ থেকে একত্রিশ পিকোগ্রাম পার সেল। অনেকে বলে পিজি, এখানে পিকোগ্রামের পার সেলের জায়গায় থাকতে পারে পিজি। ওকে, তো এমসিভি নর্মাল রেঞ্জ সাতাশ থেকে একত্রিশ এর ভিতরে থাকলে কোনো সমস্যা নাই। আর এমসিএইচটা কি? M C H show the average amount of hemoglobin in the cell, মানে সেলে অ্যাভারেজ কতটুকু হিমোগ্লোবিন বা রেড ব্লাড সেল রয়েছে সেটিকে এমসিভি দ্বারা পরিমাপ করা হয়। এমসিএইচ কমে গেলে কি হবে? এমসিএইচ কমে গেলে বলা হচ্ছে iron deficiency anemia. M C H value typically indicates that the presence of iron deficiency anemia. কমে গেলে আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া। আর এমসিএইচ বেড়ে গেলে, এখানে কমে ভুল হয়ে গেছে একটু, বেড়ে গেলে হবে, বেড়ে গেলে কি হবে? এমসিএইচ বেড়ে গেলে high M C H is macrocyte anemia. যদি কমে যায় তাহলে বলেছিলাম মাইক্রোসাইট, তাহলে কমে গেলে মাইক্রোসাইট অ্যানিমিয়া আর বেড়ে গেলে ম্যাক্রোসাইট অ্যানিমিয়া। ঠিক আছে। আর যদি এমসিএইচ অনেক পরিমাণে কমে যায় সেটাকে কি বলা হয়? Can be a sign of conditions like anemia and thalassemia. Thalassemia একটি কঠিন জটিল রোগ। থ্যালাসেমিয়া যদি হয় তাহলে তাকে প্রত্যেক মাসে মাসে রক্ত দিতে হয়, না হলে রক্ত শুকিয়ে যায় মাসে বা যার যেমন পর্যায়ে লাগে। তো থ্যালাসেমিয়া খুবই খারাপ একটি রোগ, আশা করি কারোর জন্য না হয়। তো আশা করি এই সম্পর্কে RBC প্যানেল সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। এখন আমরা চলুন চলে যাব পরের অংশে। RBC প্যানেলের পরে রয়েছে প্লাটলেট প্যানেল। প্লাটিলেট প্যানেলে দেখুন তো এখানে প্লাটিলেট টোটাল প্লাটিলেট কাউন্ট বলা হচ্ছে তিন লক্ষ উনত্রিশ হাজার কিউবিক মিলিমিটার। নর্মাল রেঞ্জ বলা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত। তো যদি প্লাটিলেট কাউন্ট এই এক লক্ষ পঞ্চাশ হাজারের নিচে চলে আসে তাহলে কি হবে? যেহেতু প্লাটিলেট আমাদের রক্তে জমাট বাঁধতে সহায়তা করে, যদি প্লাটিলেট কমে যায় তাহলে জমাট বাঁধবে না, আমাদের রক্ত খুবই তরল হয়ে যাবে। আর যখন প্রচণ্ড তরল হয়ে যাবে, অর্থাৎ এক লক্ষ পঞ্চাশের নিচে চলে আসবে, তখন কি হবে? ধীরে ধীরে আমাদের নাক দিয়ে, মুখ দিয়ে, কান দিয়েও কিন্তু রক্ত বের হতে থাকবে এবং পেশেন্ট ধীরে ধীরে মারা যাবে। তো যদি কারোর ডেঙ্গু জ্বর হয় তাহলে কিন্তু এই প্লাটিলেট কাউন্ট খুবই দ্রুত কমে যায় এবং পেশেন্ট ধীরে ধীরে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে বা মৃত্যু শেষ পর্যন্ত হয়েও যায় যদি প্লাটিলেট কাউন্টটা ঠিক না করা হয়। এজন্য এই ডেঙ্গু যে যার হবে তারে কিন্তু একটা এই প্লাটলেট কাউন্টে টেস্ট দেওয়া হয়। আর পরেরগুলো অতটা গুরুত্বপূর্ণ না, আজকে যেহেতু অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, এগুলো আর আলোচনা করতে যাচ্ছি না। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো একদিন আলোচনা করব। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমার ফেসবুক পেজ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।